Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সয়াবিন। সয়াবিন দিয়ে আমি মুখি কচু দিয়ে বানাবো, হেভি টেস্টি একটা রেসিপি। আমি আলু ইউজ করবো না, এখানে আমি কচুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি ছুলে নিয়েছি। মুখি কচু আছে এটা। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর গরম মশলা পাউডার নিয়েছি। হেভি টেস্টি করে বানাবো, পুরো সম্পূর্ণ মাছ মাংসের মতো, মানে চিকেনের মতোই লাগবে খেতে। এখানে নিয়েছি আমি গুঁড়ো মশলাগুলো। এবার মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিব টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা, রসুন। পেস্ট করে নেব আমি এটা। আর এদিকে পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়ন দিব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে সাদা জিরে, এলাচি, ও সরি, আগে আমি সে সয়াবিনটাকে ভেজে নিব। সয়াবিনটাকে আমি সেদ্ধ করে জলটা ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। একটু হলদি পাউডার, একটু নুন দিব, দিয়ে আমি সয়াবিনটাকে ভেজে নিব। আর এই কচুগুলো খেতে অসাধারণ টেস্টি হয়, একদম আলুর মতো হয়ে যায় খেতে। তারপরে আবার সয়াবিনটা ভেজে উঠে নিয়েছি। এবার আবার প্যানে তেল দিয়েছি, সর্ষে তেল, আর ফোড়ন দিয়েছি আমি গোটা গরম মশলা, এলাচি দিয়েছি, লবঙ্গ, এলাচি, দারচিনি আর সাদা জিরে। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও লাল করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা মোটামুটি গোল্ডেন ব্রাউন হয়েছে। এখন আমি দিয়ে দেবো পেস্ট করা মশলাটা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে আমি আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। খুব ভালো করে কষে নেব। যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার হাফ চামচ করে আছে, জিরে পাউডার, ধনে পাউডার হাফ চামচ করে আছে। এখন আমি খুব ভালো করে মিক্স করে দিব। খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি দিয়ে দেব কচুগুলো। কচুগুলো আমি সিদ্ধ করে ছুলে নিয়েছি। দিয়ে এখন মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেব।
এখন আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য, তাহলে কচুটা পুরোটা সেদ্ধ হয়ে যাবে। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি জল দিয়ে দেবো সামান্য পরিমাণে, না বড়িগুলো ইসেগুলো দিয়ে দিচ্ছি, সয়াবিনটা। সয়াবিনটা দিয়ে আমি মশলার সাথে মিক্স করে দেবো ভালো করে। কচুটা সেদ্ধ হয়ে গেছে প্রায় 80%-এর মতো। আর খেতে একদম আলুর মতো লাগবে, অসাধারণ টেস্টি কচুগুলো হয় খেতে। এখন আবার ঢাকা চাপা দিয়ে দিলাম 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি গরম করে নিয়েছি। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিব। এখন লাস্টে দিয়ে দেবো আমি গরম মশলা পাউডার। আর এই রেসিপিটা দিয়ে রুটি, পরোটা, প্লেন রাইস, ফ্রাইড রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। এখন আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি যাতে গ্রেভিটা একটু মাখো মাখো হয়ে যায়।
হয়ে গেছে। এবার আমি ওভেনটা অফ করে দিলাম। অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রেখেছি। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি মুখি কচু দিয়ে সয়াবিনের রেসিপি।